হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 30 মে 2024 ইংরেজি 16 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার, সূর্য উদয় 4টা 56, সূর্য অস্ত 6টা 14। আজকের রাশিফল: মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণ। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যাধি। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যয়। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের কষ্ট। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ঝামেলা। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের সুফল। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের নেত্র রোগ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্যার সমাধান। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের সমাধান। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের সম্মান। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাভ। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের শান্তি। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট: সপ্তমী দিবা 10টা 58, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 10, বৈধৃতি যুগ রাত্রি 8টা 47, ববকরণ দিবা 10টা 58 গতে, বালবকরণ রাত্রি 9টা 59 গতে, কৌলবকরণ জন্মে কুম্ভ রাশি শূদ্রবর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ রাক্ষসগণ অষ্টতরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা দিবা 7টা 10 গতে বিংশোত্তরী রাহুর দশা মৃতে একপাদ দোষ দিবা 10টা 58 গতে দোষ নাই। যোগিনী বায়ুকুনে দিবা 10টা 58 গতে ঈশানে, কালবেলাদি 2টা 54 গতে 6টা 14 মধ্যে, কালরাত্রি 11টা 35 গতে 12টা 55 মধ্যে যাত্রা নাই, রাত্রি 10টা 47 গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, শুভকর্ম নাই, বিবিধ শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ট এবং অষ্টমীর একদিষ্ট ও সপিণ্ডন দিবা 10টা 58 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। মহেন্দ্র যুগ দিবা 5টা 48 মধ্যে ও 9টা 24 গতে 11টা 12 মধ্যে। অমৃত যুগ দিবা 3টা 41 গতে 6টা 14 মধ্যে এবং রাত্রি 7টা 5 গতে 9টা 11 মধ্যে ও 12টা গতে 2টা 6 মধ্যে, 3টা 30 গতে 4টা 56 মধ্যে।